নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস থেকেই নিয়োগ করা হবে। তো আসুন দেখে নিই কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, স্যালারি কত করে দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিও থেকে আমরা আজকে জানবো। দেখুন, বলা হয়েছে যে রাজ্যে অষ্টম শ্রেণী পাশে ব্যাংকে চাকরির দুর্দান্ত সুযোগ, প্রতি মাসে বেতন ১৬,০০০ টাকা। আবেদন জানান অনলাইনে। তাহলে আসুন দেখে নিই কেমন করে জানাবেন। বলা হয়েছে যে আপনি কি একজন চাকরি প্রার্থী, ব্যাংকে চাকরির সুযোগ খুঁজছেন? তাহলে আপনার জন্য খুশির খবর। সম্প্রতি একটি ব্যাংকের তরফে নতুন এক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এই নিয়োগে আবেদন জানানোর সুযোগ থাকছে পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থী তরুণ তরুণীদের জন্য। আপনিও যদি এতদিন ব্যাংকের চাকরির স্বপ্ন দেখে থাকেন, তবে আর চিন্তা না করে শীঘ্রই এই নিয়োগ প্রক্রিয়াতে নাম লেখান। কিভাবে নিজের নাম নথিভুক্ত করবেন, আবেদন প্রক্রিয়ায় কী কী নিয়ম রয়েছে, সমস্ত কিছুই আমরা আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে। দেখুন, এখানে লিস্টের মাধ্যমে দিয়ে দিয়েছে যে কোঅপারেটিভ ব্যাংকের কর্মী নিয়োগ হবে। এখানে দেখুন দেওয়া আছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে 065/2024। পদের নাম হলো অফিস অ্যাটেন্ডেন্ট, আর শিক্ষাগত যোগ্যতা হলো অষ্টম শ্রেণী পাস, আর মোট শূন্যপদ আছে 125টি। সম্প্রতি রাজ্যের একটি কোঅপারেটিভ ব্যাংকের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই ব্যাংকে অফিস অ্যাটেন্ডেন্ট পদে কর্মী নিয়োগ হবে বলে জানা যাচ্ছে। আগ্রহী প্রার্থীদের আবেদন জমা করতে হবে অনলাইনে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকলেই অ্যাপ্লিকেশন জমা করা যাবে। মোট শূন্যপদের সংখ্যা 100 এরও বেশি। সব মিলিয়ে শূন্যপদ ধার্য হয়েছে 125টি। আসুন জেনে নেওয়া যাক এই নিয়োগ সম্পর্কিত যাবতীয় তথ্য। প্রথমেই আমরা জানব শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। যে সকল প্রার্থী এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন জানাতে ইচ্ছুক তাদের শিক্ষাগত যোগ্যতা জেনে নিন। বিজ্ঞপ্তি থেকে জানা যায়, আবেদনকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিদ্যালয় অথবা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। ক্লাস 8 পাস থাকলেই আপনি এখানে আবেদন জমা করতে পারবেন। এবার আমরা জানবো বয়সসীমার ব্যাপারে। যে সকল প্রার্থী এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন জানাতে ইচ্ছুক তারা এই নিয়োগে বয়সসীমা জেনে নিন। নোটিফিকেশন থেকে জানা যাচ্ছে যে আবেদনকারী প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, যদিও সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা অতিরিক্ত সুবিধা পাবেন। এবার জানবো বেতনের ব্যাপারে। এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদনরত প্রার্থীদের মধ্যে যারা যোগ্য বলে বিবেচিত হবেন এবং শূন্য পদের জন্য নিয়োগ পাবেন তাদের মাসিক বেতন হবে উচ্চ। কর্মরতদের মাসিক বেতন হবে ১৬,৫০০ টাকা থেকে ৪৪,০৫০ টাকা পর্যন্ত। আসুন এবার জেনে নিই কীভাবে আপনারা আবেদন করতে পারবেন। ১ নম্বর দেওয়া আছে, এই নিয়োগে অংশগ্রহণ করতে চাইলে প্রথমেই ভিজিট করুন রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট www.keralapsc.gov.in। ২ নম্বর দেওয়া আছে, তারপর সেখান থেকে রেজিস্ট্রেশন সম্পন্ন করে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করুন। ৩ নম্বরে বলা হয়েছে, আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকেই অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবেন, সেটি সমস্ত তথ্য দিয়ে সঠিকভাবে ফিল আপ করে নিন। ৪ নম্বরে বলা হয়েছে, তারপর পূরণ হওয়া আবেদনপত্রটি নিজস্ব প্রয়োজনীয় ডকুমেন্টসের সঙ্গে যুক্ত করুন, তারপর আবেদনপত্র সাবমিট করে দিন অনলাইনে। আবেদনের সময়সীমার ব্যাপারে কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে এই নিয়োগে আবেদন জমা করা যাবে আগামী ১৫ মে পর্যন্ত।
আবেদন জমা করতে চাইলে উক্ত তারিখ খেয়াল রাখবেন, সময় পেরিয়ে গেলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন জমা দেওয়া হবে না। এই বিষয়ে বিস্তারিত জানতে নজর রাখুন পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। দেখুন, এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি, www.keralapsc.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা সমস্ত কিছু ভালো করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে আপনারা কেমন করে আবেদন করতে পারবেন, এর জন্য প্রয়োজনীয় কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, স্যালারি কত দেওয়া হবে, লাস্ট ডেট কবে আছে, অফিসিয়াল ওয়েবসাইট কী আছে, সমস্ত কিছু আমি এখানে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।